প্রতিদিন মেকআপ করার পরেও আমার ফেসটাকে একদম ডিপ ক্লিন করার জন্য গার্নিশের এই ভিটামিন ই ক্লিনজারটা আমাকে এতটা স্যাটিসফাইড করেছে বলার মতন না। ড্রাই হোক অথবা অয়েলি হোক, যে কোনো ধরনের স্কিনে এটা ব্যবহার করার জন্য একদম পারফেক্ট। এবং এটাতে ব্যবহার করা হয়েছে গোট মিল্ক এক্সট্রাক্ট এবং তার সাথে ভিটামিন ই। সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন এবং এটা স্কিনটাকে একদম ড্রাই করে না, স্কিনটাকে একদম স্মুথ রাখে এবং একদম সাথে সাথে আপনি একটা ব্রাইটনেস খেয়াল করতে পারবেন এটা ব্যবহার করার পরে। ভিটামিন ই একটি অনেক পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট। এটি আমাদের স্কিনের সেলগুলোকে রিপেয়ার করতে সর্বোচ্চ সহযোগিতা করে থাকে। সূর্যের ক্ষতিকর যে রশ্মিটা থাকে সেই রশ্মি থেকে আমাদের স্কিনটাকে প্রোটেকশন দিতে ভিটামিন ই সর্বোচ্চ সহযোগিতা করে। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে আমাদের স্কিনের স্মুথনেস কমতে থাকে এবং ভিটামিন ইও কমে যেতে থাকে। সেই ক্ষেত্রে আপনারা ক্লিনজার হিসেবে মিল্ক প্লাস ভিটামিন ই এর গার্নিশের এই ক্লিনজারটা ব্যবহার করলে আপনার স্কিনের স্মুথনেসটা একদম সর্বোচ্চ বজায় থাকবে। তো যে কোনো বয়সেই আপনি এটাকে পারফেক্টলি ইউজ করতে পারেন। আমাদের ডেড স্কিন সেলস রিমুভ করতে সহায়তা করে এবং আমাদের স্কিনের যে ব্যারিয়ারটা আছে সেটা উন্নত করতে সহায়তা করে। যাদের স্কিনে হাইপার পিগমেন্টেশন প্রবলেম আছে তাদের এই সমস্যাটি সমাধান করতে গার্নিশের এই ফেস ওয়াশটি সর্বোচ্চ সহযোগিতা করবে। আমার অনেক বেশি পছন্দ ভিটামিন ই এর গার্নিশের এই ফেস ওয়াশটি। আপনি নিজেও একবার ট্রাই করে দেখবেন, যে কোনো ধরনের স্কিনে এটা খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। আর তার সাথে ভিটামিন ই এর গুণাগুণ তো আছে। তো দেরি না করে এখনই অর্ডার করে দিন।
অফার ও 5% ডিসকাউন্টে শপিং করুন ড্রেস আপ অ্যাপে আর পেয়ে যান ক্যাশ অন ডেলিভারি সারা দেশে।